মেইন হলো রাউন্ডটা, এখানে মধ্যে গাড়ি গিয়া বাইক হোক, স্কুটি হোক, আমরা পাইতাম পারি, যাইতাম পারি। এখানে গিয়া রাখি
আমার কথা কইতে হবে ভাই, একজন একজন কও। শোনো, শোনো, এবার যে বৃষ্টিটা থামবো, আমরা আজকাই তারার লগে কথা কমু। কথা কইয়া যে বৃষ্টিটা থামবো, যাতে কাজটা ধরে, আমরা এই ব্যবস্থাটা নিতাছি। আশা করি 10-12 দিনের মধ্যে তো এই বৃষ্টি বাদল থাকতো না, না থাকলে আমরা 15 দিনের মধ্যে যাতে কাজ করে আমরা মানে লক্ষ্য রাখবো, এত আমি অ্যাসিওরেন্স দিতাম পারি। নাও, অনিরুদ্ধ বাবু, এই বৃষ্টির দিনে তো যতই কোক বিটুমিন ফালান যাইতো না। না?
না, পসিবল না। না, ধুয়ে যাবো গা।
প্রকৃতি যেটা, এটা তো কেউ রক্ষা করার মতো না। এটা তো মানে, অন্তত পক্ষে তো ড্রাই একটু দরকার, প্রয়োজন আছে।
ওই তো ড্রাইনেজ যখন
বর্তমানে একটা আসা যাওয়ার ব্যবস্থা তারা আজকে ইমিডিয়েটলি করে দিতেছে, না নি?
আবার নষ্ট হইব।
নষ্ট হইব। অনর্থক এটা।
ডাললে এখন নষ্ট হইব।
এটা তো
ড্রেসিং করে মেটালিং।
আরে, ওয়েদার রিপোর্টটা দেখা তোমরা করে নেবে আর কি, ওয়েদার 3-4 দিনের
যদি ওখানে করা যায় না, ভিটামিন ফালানি ওখানে যাইতো না, এটা ঠিক আছে। ওখানে এরা আ পাইয়া ড্রেনটা করে দিয়ে।
হ্যাঁ, এটা করবো।
আরে ভাই, আমরা এটার লাগি তো আইছি।
এটার লাগি তো কইতাছি।
আইছে তো সবাই আইছে। আমরা দুইজন ডিসিএম আছি, বিডিও আছে, পিডাব্লিউডির ইয়ে আছে, এসডিও আছে।
এখানে একটা কথা স্যার, যদি ওই ড্রেনটা ক্লিয়ার করিয়া আর এই প্যাকটা একটু সরাইয়া যদি ইটার আদলা উদলা আনিয়া এক দুই গাড়ি তিন গাড়ি ফালায়, তে মোটামুটি চলা যাইব। এটা যদি ওখানে করে, তে ঠিক আছে, আমরা মানিয়া নিব।
আপনারা যে অ্যাপ্লিকেশন দিছে, কয়দিন হইছে?
24 তারিখ দিছে।
24 তারিখ দিছে। 24 তারিখ আগে এই রাস্তা ব্লক করা লাগে, আমি বাধা দিছি না। আপনারা অ্যাপ্লিকেশন দাও। আপনারা অ্যাপ্লিকেশন দেওয়ার পরে আপনারা এই রাস্তা তদন্ত করা দরকার।
না, শুনেন দাদা, আপনার কথা
এই ঘটনা হইতো না আসিল।
না,
এই রাস্তা ব্লক, দাদা, ব্লক কিচ্ছু হইতো না আসিল।
আমার কথা শুনেন।
সব জানি।
না, রাস্তা যেই আমরা দেখি, মনে করি এটা পিডাব্লিউডি। অ্যাকচুয়ালি রাস্তা কিন্তু রাস্তা দুই তিন ধরনের।
এখন কিভাবে করব?
একটা শুনেন, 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 শুনেন।
এখন তো সরাইতে পারছে। এখন তো রাস্তা ব্লক সরাইতে পারছে।
আচ্ছা, আচ্ছা, শুনেন না। হাইওয়ে যেটা, এটা হাইওয়ে।
আমি বিএসি হিসাবে আমি কইয়া দিছি, না, রাস্তা ব্লক করো না, অ্যাপ্লিকেশন দাও। অ্যাপ্লিকেশন দিছে, তেবো রাস্তাটা দেখতে ইনকোয়ারি আইয়া তদন্ত পর্যন্ত করতেছে না।
না, আমার
কিভাবে চলতেছে, কিভাবে আটতেছে?
না, তারা অ্যাপ্লিকেশন দিছে, সব কিছুই ঠিক আছে, এক মাস আগে দিছে।
নইলে এই রাস্তা ব্লক হয় না, এই ঘটনা ঘটে না।
তবে যেখানে মানে যাওয়ার দরকার আছিল, ওইখানে পড়ছে না, এটা ভায়া হয়ে গেছে আর কি।
ওই কারণে সময়টা লাগবে।
ওই কারণে এসএসসিএল,
এসএসসিএল কোম্পানি আমি জানি, রামছড়া এসএসসিএল কোম্পানি, সুন্দিবাসা এসএসসিএল কোম্পানি আমি জানি। জানলেও স্লিপগুলা যদি সরাইতো, যে কোনো রেগা দিয়া হোক, যে কোনো দিয়া হোক, এটা লাগে অ্যাপ্লিকেশন দিয়া দাও, আমি কইছি। দেখি কিতা হয়।
আমরা গতদিন করলাম না, একমাত্র
এখন বর্তমানে যে বিএসি চেয়ারম্যান আলোচনা করছেন, আসলে এখানে কিছু মানে কমিউনিকেশনও গ্যাপ আছে।
হ্যাঁ, গ্যাপ আছে।
আপনারা এখান থেকে হয়তো অ্যাপ্লিকেশন বিডিও বাবুরে দিছেন বা পিডাব্লিউডি রে দিছেন। হ্যাঁ। এটা পিডাব্লিউডি দেখছে, এটা আইজিজিএল এর কাজ আছে। তো এখন আপনারা রাস্তা
দাও, বিডিও সাহেবরে দাও, এসডিএম সাহেবরে দাও, কপি তো দিয়া দাও।
এসডিএম গেছে না?
না, বিডিও রে দেওয়া হইছে, বিডিও পিডাব্লিউডি ইয়ের মার্ক করছে, if I am not wrong.
না, কপি তো দাও।
না, না, এসডিও রে দেওয়া হইছে।
এসডিও রে দেওয়া হইছে।
এসডিও না।
এসডিও না, সিনিয়র পিডাব্লিউডি দেওয়া হইছে।
পিডাব্লিউডি বা স্যাররে দিছি বলে আমরা কপি দিয়া দিছি বলে স্যারের নাম উল্লেখ।
আমরা কপি পাইছি, আমরা
আচ্ছা, যাই হোক, এখন তো শেষ, এখন তো সমাধানে আইছে তো।
পাবলিক অত হয়রানি হয় না আর কি।
ও, এখন তো প্রবলেম সলভ হইতো।
কত ব্যবসা আছে, কত বাণিজ্য আছে।
না, আজকে বাজার বার একটা দিন, মার্কেট এক সপ্তাহের মধ্যে না নি?
এইভাবে গতে
আজ আমরা কে করবো দেখে লাভ।
কেবা রাখছে, কেবা করবো।
আমরা হইলাম সাধারণ মানুষ। আমরা কিছু বুঝি না, আমরা কাজ হইতো।
সব ছাত্র খুব বারোই আইতা ভোট করে।
আমরা ছাত্র যা আসল বারোই আইতা, আমরা সন্ধিবাসের ছাত্র পড়াশোনা মনে করে না। কইয়া তো সাবানার বাড়িও কিন্তু রকম আইতা। আমরা এটার তো আজকে স্কুল আছে।
আমরা বুঝি না, আমরা রাস্তাটা করবো জানি। তারা লাইন দিবে না। সরকার তো আমরা বানাইছি, আমরা সুবিধা লাগে, আমরা সরকার। তেমন সরকারে আমরা গাড়া তাটা এটাই না। সরকারে দেখা দেবার জায়গা হইলো রাস্তা। আর কিছু আছে না।
আমার কথা শুনেন, রাস্তাটা এটা পিডাব্লিউডি রাস্তা না, ঠিক আছে? আপনারা জানেন এটা এসএসসিএল করছে। এখনো এসএসসিএল পিডাব্লিউডি রে হ্যান্ড ওভার করছে না। পিডাব্লিউডি যদি হ্যান্ড ওভার করে, তাহলে পিডাব্লিউডি এটা টেক আপ ওভার কইরা এটা ঠিক করে দিত। এটা হইতেছে একটা এজেন্সির মাধ্যমে এসএসসিএল এ করতেছে রাস্তাটা। তো এটা তারা 5 বছরের একটা টেনিউর থাকে, তারা মেনটেনেন্স টেনটেনেন্স করবো। আমরা যোগাযোগ করছি সকালবেলার থেকে, তারার phone switch off, ঠিক আছে? তো আমরা এটা তারার সাথে আর যোগাযোগ করতে পারতেছি না। আমাদের এসডিও সাহেব আইছেন PWD, RNB road and building এর। তো আমরা যামু, এটা রাস্তাটা আমরা দেখা আছে, আমরা জানি, আমরা এর আগেও চিঠি পাঠাইছি, তারার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করছি, কিন্তু তারার থেকে আমরা কোনো ধরনের ভালো প্রতিশ্রুতি পাইতেছি না যে আপনারা রাস্তাটা ঠিক হোক। মধ্যে আমরা একটা জানি একটা কালভার্ট আছে, কালভার্টটা একদম ভেঙে গেছে গিয়া, এটা কলাপস হয়ে রইছে। আপনার একটা বাসের ইয়ে গাছ দিয়া, বাসের উপরে দিয়া এটা চলাচল করতেছেন, এটা আমাদের সব জানা আছে। আমরা টেক আপ করার পরেও এটা তারা করতেছে না। তারপরে আমরা দেখি আমরা কি করতে পারি। আমরা যদি রাস্তাটা দেন তাহলে আরেকটু দেখাইতে পারি।
যাও, যাও, তারা গাড়ি দিয়ে দেন।